দর্শক বন্ধু ও কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি পেঁয়াজের কদম ফুলের জমিতে। দর্শক বন্ধুরা, আপনারা যে কদম ফুলগুলো দেখছেন, এই কদম ফুলের মালিক আমি। আপনারা অনেকে দেখতে চেয়েছেন যে ভাই আপনার পেঁয়াজের কদম ফুলের জমিটি দেখব এবং ফুলগুলো কি অবস্থায় আছে সেটা দেখব। তো দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদেরকে দেখাবো বলে। অনেক দিন আমি বাড়ি ছিলাম না, প্রায় এক মাস আমার গ্রামের বাইরে ছিলাম, যার কারণে আমি এই পেঁয়াজের ফুলগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। তা আজকে সময় পেয়েছি, আজকে আপনাদের এই পেঁয়াজের কদম ফুলের জমিটি একটু ঘুরিয়ে ঘুরে দেখাবো। এখানে মোট এক বিঘা জমিতে এই চাষ আমি করছি। আমার এখানে এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে এই কদম ফুলের চাষ করা হচ্ছে। দর্শক বন্ধুরা, কি পরিমাণ খরচ হয়, কি কি কীটনাশক দিতে হয় এ সম্পর্কে আমি অনেক কথা বলেছি, অনেক বিষয়টি আপনাদেরকে জানিয়েছি। তো আজকে আমি ওই সব কিছু আপনাদেরকে বলবো না, আমি জাস্ট আপনাদেরকে একটু পেঁয়াজের জমিটি অর্থাৎ এই কদম ফুলগুলো একটু দেখাবো, এই জন্য এখানে এসেছি। তো এর পরের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আমার পেঁয়াজের জমি, পেঁয়াজের গাছগুলো কেমন আছে এবং কখন সেচ দিতে হয় সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানাবো। তো দর্শক বন্ধুরা, চলুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখুন ফুলের গুটি হয়ে গিয়েছে। আসলে আপনাদের এর আগে বেশ ফুল দেখিয়েছিলাম, তখন সবেমাত্র মৌমাছি ফুলে বসেছিল। তো এখন মাঠে এসে দেখছি যে প্রত্যেকটা ফুলের গুটি বেঁধে গেছে এবং এর ভেতরে রয়েছে দানা। তো এখনো ভেতরে সবুজ আছে আর বীজগুলো আছে সাদা। তো মোটামুটি এখনো এক মাস লাগবে এই পেঁয়াজের ফুল থেকে দানা বীজ পেতে। আমরা আনন্দবাসের মানুষ এক কাঠা জমিতে আট থেকে দশ কেজি এই কদম ফুলের দানা বীজ পেয়ে থাকি। দর্শক বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? আসুন আপনারা আমার আনন্দবাস গ্রামে আসুন, এসে নিজ চোখে দেখে যান। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কদম ফুল, নিজ চোখে এসে দেখবেন, ভালো লাগবে। তো চলুন আরেকটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখুন পেঁয়াজের ফুল, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এই যে এই যে এই গুটি হয়ে গেছে, এর ভিতরে দানা তৈরি হবে। তো চলুন একটু দেখাই। দর্শক বন্ধুরা, পেঁয়াজের কদম ফুলের জমির মাঝখান দিয়ে আমরা ফাঁকা রাখি যাতে আমরা খুব সহজেই চলাচল করতে পারি। দেখুন দর্শক বন্ধুরা, দেখুন এই ফুলটিতে সবই দানা বেঁধে গিয়েছে। হ্যাঁ, এটিতে এটি অনেক দানা বেঁধে গিয়েছে। তো এই ফুলটিতে এখন দানা আসেনি, অল্প পরিমাণ দানা। আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, এই ফুলটি থেকে বেশ এই ফুলটি থেকে অল্প পরিমাণ দানা পাবো, আর এই ফুলটি থেকে আমরা বেশি দানা পাবো। এই ফুলটি কিছু অংশ নষ্ট হয়ে গিয়েছে। তো নষ্ট হয়ে যাওয়ার কারণ হলো কুয়াশা, ঘন ঘন বৃষ্টি হওয়া। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখুন কত বড় গাছ হয়েছে দেখুন, এবং ফুলগুলো যাতে পড়ে না যায় তার জন্য এই যে সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যাতে পড়ে না যায়। দর্শক বন্ধু, ওই পাশে আমার চাচার আছে, ওই পাশে আমার চাচাতো ভাইয়ের আছে। এই জমিটির পরে আমার চাচাতো ভাইয়ের আছে। আর ওই যে জমিটি দেখছেন, এটা হলো আমার চাচার। দর্শক বন্ধুরা, এই জমিটির পরে আমার চাচাতো ভাইয়ের, আর সূর্যের আলোয় হয়তোবা দেখা যাচ্ছে না, এ পাশে আমার জামাইয়ের আছে। মোটামুটি দুই থেকে তিন বিঘা চাষ আমার পরিবার এই কদম ফুলের চাষ করে থাকে। তো আমি এবছরই করেছি। দর্শক বন্ধুরা ও কৃষক ভাইরা, কদম ফুল চাষে অনেক লাভ, এই জন্য করেছি। আর আমি চাই বাংলাদেশের প্রতিটা কৃষক ভাই এই সুখসাগর জাতের পেঁয়াজ চাষ করে অনেক লাভবান হোক। দর্শক বন্ধুরা, সুখসাগর জাতের পেঁয়াজের চাষ আসলে অনেক লাভজনক, অনেক লাভজনক। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের এই মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, আনন্দবাস গ্রামে আমরা মূলত এই সুখসাগর জাতের পেঁয়াজের কদম ফুল চাষ করে থাকি। এখানে আপনারা যে পেঁয়াজের কদম ফুলগুলো দেখছেন, এখানে মূলত আমি এক বিঘা অর্থাৎ অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে এই কদম ফুল চাষ করছি। তো সব মিলিয়ে এ টু জেড এ যাবৎ পর্যন্ত আমার প্রায় দেড় লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। দর্শক বন্ধুরা, কীটনাশকের প্রচুর দাম, যার কারণে খরচটা একটু বেশি হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা ও কৃষক ভাইরা, হয়তোবা আপনারা মনে করছেন যে এত বেশি খরচ। হ্যাঁ, এত বেশি খরচ। তিন দিন পর পর এই পেঁয়াজের কদম ফুলে কীটনাশক স্প্রে করতে হয়। দর্শক বন্ধুরা, যদি আপনি নিজে শ্রমিক হন, নিজে কৃষক হন, তাহলে আর একটু কম খরচ হবে। যদি আপনি কৃষকদের দিয়ে কাজ করিয়ে নেন তাহলে খরচ একটু বেশি হবে। তো এই কদম ফুল থেকে পেঁয়াজের দানা পেতে এখনো এক মাস সময় লাগবে। তো বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত, ড্রামে ভর্তি করা পর্যন্ত প্রায় দুই লক্ষ টাকা মতো খরচ হয়ে যেতে পারে। দর্শক বন্ধুরা, এক কাঠা জমিতে আট থেকে দশ কেজি আমরা পেয়ে থাকি। তবে আপনারা যে কদম ফুলগুলো দেখছেন, যদি আবহাওয়া ভালো থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, এক কাঠা জমিতে আট কেজি করে পাওয়ার আশা করছি। এক কেজি পেঁয়াজের বীজের দানা সর্বনিম্ন চার হাজার টাকা। আট কেজি পেঁয়াজের দানার মূল্য হলো বত্রিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, তাহলে কুড়ি কাঠা অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে কত হয়? ছয় লক্ষ চল্লিশ হাজার। বিশাল একটি লাভজনক চাষ। দর্শক বন্ধুরা, এই পেঁয়াজের কদম ফুল চাষ অত সহজ না, অনেক কঠিন। যদি কঠিন নাই হতো, আমাদের গ্রামের যে আশেপাশে গ্রাম আছে সেই গ্রামগুলোতে এই কদম ফুলের চাষ হতো। দর্শক বন্ধুরা, অন্যান্য মাঠে অন্যান্য কৃষকরা এই কদম ফুলের চাষ করতে পারে না। হ্যাঁ দর্শক বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, পরে আবার একটি ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।